আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার, চব্বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, সত্তর হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজার, নব্বই হাজার, এক লক্ষ বারো হাজার, পঁয়ষট্টি হাজার, আশি হাজার, সত্তর হাজার, এক লক্ষ দশ হাজার, এক লাখ পঁচানব্বই হাজার, এক লক্ষ পনেরো হাজার, ষাট হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, দুই লক্ষ আটানব্বই হাজার, চল্লিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ আটত্রিশ হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, পঁচানব্বই হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ আঠাশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ আঠাশ হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ আঠাশ হাজার, পঁচানব্বই হাজার, এক লক্ষ ষাট হাজার, এক লাখ পাঁচ হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, পঁচাশি হাজার। প্রতিষ্ঠান আপনারা চাইলে আপনাদের যে কোনো বাইক আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারেন। আর আমাদের ভিডিওটা যারা দেখতেছেন এই মুহূর্তে তাদেরকে আমাদের এই নিউ অটোসেস বাইকগুলির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে প্রবাসী ভাই বন্ধুরা দেখতেছেন হয়তো লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে, একটা গোপনে হলেও ভাইয়ের কাছে কিন্তু একটা বলার সুযোগ আছে।
ডিসকাউন্ট বাড়বে, শেয়ার করবেন ডিসকাউন্ট বাড়তে থাকবে। আচ্ছা,
আর বলে রাখি আমাদের ঠিকানাটা দুই নম্বর ব্রিজ সংলগ্ন সেক্টর পনেরো উত্তরা দিয়াবাড়ি ঢাকা। এটা একটা ফেমাস জায়গা, উত্তরা যে মেট্রো স্টেশন এক নম্বর স্টপেজ তার খুব সন্নিকটে, এবং উত্তরা দিয়াবাড়ি যে মেট্রো ইয়া বিআরটি আছে সেটা খুব কাছে, এবং উত্তরা পাসপোর্ট অফিস আছে। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন। এবং এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা ভিডিওটা গাড়ি আবারও রিপ্লেস করে দেখতে পারবেন, গাড়ির কাগজ দেখতে পারবেন। আমাদের এখানে পনেরো দিনের মধ্যে মালিকানা পেয়ে যাবেন। আর সামনে একটু চালিয়ে দেখার একটা সুযোগ আছে, ভালো একটা জায়গা আছে।
হিউজ পরিমাণ একটা জায়গা আছে।
হ্যাঁ, আর যে যেখান থেকে দেখতেছেন একটা ব্যাপার বলে রাখি, আপনার কিন্তু কুরিয়ার কন্ডিশন আমাদের দেওয়ার সুযোগ আছে। আপনারা চাইলে অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা ইনশাআল্লাহ পৌঁছে দিব আপনাদের দরজায় গাড়ি।
আচ্ছা ওকে, শুরুতে একটা মনিস্টার দেখছি, মনিস্টারটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, প্রথমে একটা আর ওয়ান ফাইভ দেখাবো মনিস্টার, যাদের বাজেট চিপ, এক কথা আর ওয়ান ফাইভ তো কমে হয় না, তারপরে আজকে একটা চেষ্টা থাকবে।
ওকে, আচ্ছা, তাও ব্ল্যাক কালার মনিস্টার এডিশন।
হ্যাঁ, মানে এটা নিয়ে দাম করবেন না, প্রথমে একটা ধামাকা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
ওকে, স্মার্টের ফার্স্ট মডেল কত ভাই?
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আজকে একটা অবমানের চেষ্টা করবো। দুই হাজার বিশে কিনা গাড়ি, বিশের গাড়ি, ক্যাশ মেমো সহ আছে আমার কাছে, ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামি হবে না।
বেশি। ওকে, ফিক্সড ফাইনাল রাখবেন কত বলুন?
আজকে তিন লাখ টাকায় দিব বরাবর, তিন লাখ টাকায়।
তিন লাখ টাকায়। আমি আমার অডিয়েন্সকে বলছি আজকে শুরুতে ধামাকে তিন লাখ টাকার নিচে করে দেন একটু, জান একটু আর কিছু, মানে তিন লাখ নিচে, মানে একটা হাজার টাকা ছাড় দিলে বলতে পারবো তিন লাখ টাকা নিচে পাইছে।
আসলে বুঝেনি তো, এর নিচে করাটা এতটা টাফ। ওকে দিলাম ইনশাআল্লাহ দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই আটানব্বই বলেন যান।
এটা কোনো কথা?
হ্যাঁ পারবেন যান, দুই লক্ষ আটানব্বই যান আজকে।
প্রথমে বলে ফেলেন এমন, বাইরের দিকে এটা বুঝলেনই না, আজকে ভিউয়ার্সের দিকটাই বুঝলেন প্রথম দিকে।
হ্যাঁ দিয়ে দিলাম যান আজকে, বলে দেন, দিয়ে দিলাম যান বলেন।
আচ্ছা দিলাম, ভাইদের খুশি থাকুক, দুই লক্ষ আটানব্বই হাজার।
ওকে, দুই লক্ষ আটানব্বই মনিস্টার এডিশন ব্ল্যাক কালার, তাও হচ্ছে বেশি কিনা বেশি এডিশন। চলো যাবো আমরা আজকে ভার্সন টু, কি অবস্থা ভাই এটা?
ভার্সন টু এর একটা কালার করা হয়েছে, কিন্তু ভার্সন টু একটা মজা পাবেন, আমরা কিন্তু স্টিকারটা করে না, স্টিকারটা করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, স্টিকারটা সেটটা করা না। আচ্ছা
আজকে বাজার যাতে দেড়ের নিচে কিন্তু আর ওয়ান ফাইভ চালাই যান ভার্সন টু, তাদের জন্য এটা।
ওকে, অরিজিনাল ভার্সন টু,
হ্যাঁ, দশ বছরের কাগজ করা ভার্সন টু গাড়ি, এটা দাম দামি মানে একদম বলে দিই, হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ আজকে ভার্সন টু দিয়ে দিব।
ফিক্সড ফাইনাল রাখবেন কত? একদম এক লক্ষ চল্লিশ। ওকে, বি থ্রি দেখতে, বি ফোর সরি।
বি ফোর, এটা দুই হাজার তেইশে গাড়ি, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, যাদের বাজেট ভালো।
আচ্ছা, তেইশ দশ বছরের। আচ্ছা
এই মুহূর্তে কিন্তু বাইকের দাম তিন লাখ টাকা, এটা অনেক সময় আরো বেশি ছিল, সাথে কিন্তু আরো তিরিশ হাজার টাকা কাগজে লাগবে।
তিন লাখ টাকা এটা। ওকে,
সেই বাইক আজকে দিব মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, একদম আপনি দশ বছর তো, দশ বছর এটা আমি চালাই কিন্তু, হ্যাঁ
পেপারস আপডেট আছে না? দশ বছর মানে ফুল টাকা কাগজ, দুই লক্ষ পঞ্চান্ন। পার্সোনাল আপনি চালাচ্ছেন না? আচ্ছা, তারপরে ভাই প্রত্যেকটা বাইকে যে দাম বলে তারপর আসলে সম্মানই হবে কিনা এটা বলে।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
ওকে ভাই, এফজেড ভার্সন ওয়ান কি অবস্থা ভাই এটা?
এটা দশ বছরের কাগজ, একদম দামাদামি নাই, আজকে দিব ষাট হাজার টাকা অনলি, মাত্র ষাট হাজার
আচ্ছা ওকে, মাত্র ষাট হাজারে দশ বছরের নাম্বার করে আজকে পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন ওয়ান। চলো আজকে ব্ল্যাক কালার ফোর বি অনেকে খুঁজেন, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক ভাই এটা?
ভাই। এটা সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ মডেল আপনার উনিশ বিশ, ফিক্সড ফাইনাল, দামাদামি হবে না।
সিঙ্গেল ডিস্ক না? মডেল কত হয়েছে? উনিশ। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত এটা? ওকে,
আজকে কিন্তু দিব মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, ব্ল্যাক কালার
এক লক্ষ পনেরোতে black colour four B single disc.
Single disc.
আচ্ছা আরটিআর দেখতেছি টু বি এটা।
অনেকগুলো আছে আরটিআর, এটা কিন্তু দুই হাজার উনিশের গাড়ি, আরটিআর ম্যাট রেড কালার, দামাদামি হবে না, একদম বলে দিই নাইনটি ফাইভ, পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
আচ্ছা উনিশের ম্যাট একদম ফিক্সড ফাইনাল নাইনটি ফাইভ। আচ্ছা পাশে যেটা আছে এটাও কি সেম?
এটা ম্যাট রেড, এটা পড়বে বরাবর এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লাখ টাকা। এটা দাম হওয়ার বেশি কারণটা কি?
গাড়ি কন্ডিশন আসে দেখলেই বুঝতে পারবে, পঁচানব্বই এক লাখ পাঁচ হাজার, এটা উনিশ, এটা উনিশ, হ্যাঁ হ্যাঁ
কন্ডিশনের উপর ডিপেন্ড করে। মডেল কত পাইছে এটা? উনিশের। এটাও উনিশ, এটাও উনিশ নাকি? ওকে, চলো আজকে একটা ম্যাট ব্লু কালার একটা টু বি, কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ দুই হাজার একুশের, হ্যাঁ একত্রিশ সিরিয়াল, বিশ একুশের গাড়ি।
একুশের। আচ্ছা দিচ্ছেন কত এটা?
এই গাড়িটা আমার কাছে নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকায়, দশ, জি অবশ্যই।
মাত্র এক লক্ষ দশ, সম্মানই আছে। ওকে, চলো যাবো আজকে কম বাজেটে একটা আরটিআর দেখাই। কত হবে?
হ্যাঁ আরটিআর যারা অনেকে একটু কমের ভিতরে চাচ্ছেন, এই গাড়িটা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়, অনলি সত্তর হাজার টাকা।
আচ্ছা অনলি সত্তর হাজার। অনলি সত্তর আজকে আরটিআর পেয়ে যাচ্ছে। মডেলটা কত হয়েছে এটা?
মডেল তেরো চোদ্দ মডেল, দশ বছর কাজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
তেরো। ওকে, চলো যাবো আমরা ব্ল্যাক কালার আরটিআর, কি অবস্থা এটা?
ব্ল্যাক কালার আরটিআর আজকে কিন্তু একটা কম রেটে দেওয়ার চেষ্টায় আছি, আজকে সর্বনিম্ন একটা রেটে দিব আরটিআর ব্ল্যাক কালার মাত্র আশি হাজার টাকায়, আশি হাজারে, সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন যে করা আপডেট পেয়ে যাবেন, টেক্সট আপডেট আছে।
আচ্ছা কত দিচ্ছেন এটা? মাত্র আশি হাজার। মডেল পাইছে কত ভাই এটা? সতেরো মডেল, আপডেট করা আছে না? ওকে, মেট্রো প্লাস কি অবস্থা এটা?
মেট্রো প্লাস, মেট্রো প্লাস সম্পর্কে নতুন করে বলার কিছু না, এটা ড্রাম ব্রেকে hundred ten CC, হ্যাঁ আপডেট পেয়ে যাবেন, দামাদামি হবে না, একদম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
এটা এটা ড্রাম ব্রেক এটা। Okay, paper update আছে? দিবেন কত এটা? একদম পঁয়ষট্টি। ওকে, পালসার কম বাজেটে মনে হচ্ছে এটা পাওয়া যাবে আশা করা যায়।
এটা গাজীপুরের নাম্বার, স্মার্ট প্রথম মালিক।
গাজীপুর নাম্বার না?
যাদের বাজেট আজকে অনেক কম কিন্তু পালসার চালাইতে চান তাদের জন্য এটা।
ডাবল ডিস্ক তাও আবার।
হ্যাঁ আজকে কিন্তু দামাদামি হবে না, উনিশের গাড়ি এক লক্ষ বারো হাজার টাকা দিব এক লক্ষ বারোতে।
মডেল পাইছে কত ভাই? আচ্ছা উনিশে ডাবল ডিস্ক, এক লক্ষ বারোতে উনিশে ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন গাজীপুরের নাম্বার, আসলে সম্মানীয় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
চলো যাবো আমরা আজকে পঁয়ষট্টি সিরিয়ালে একটা ডিসকভার হান্ড্রেড টেন, কি অবস্থা এটা?
একটু আগেই ক্রয় করা হয়েছে, দুই হাজার বিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আচ্ছা বিশের। ওকে, দিচ্ছেন কত এটা?
আজকে একটা চিপ রেটে দিব মাত্র নব্বই হাজার টাকা, নাম্বার করা হান্ড্রেড টেন, অনলি নব্বই হাজার।
কত ভাই? নব্বই নাই ভাই, বেশি হয়ে গেল মনে হচ্ছে।
নব্বই হাজার টাকা বেশি হয়,
হ্যাঁ ওটা one twenty five hundred ten.
Hundred ten যার দরকার টোয়েন্টি ফাইভ খুঁজতেছে না, হান্ড্রেড টেন খুঁজতেছে, দুইটা হাজার টাকা কমালে খুশি দিলাম।
হ্যাঁ দুইটা দুইটা হাজার টাকা কম দেন, দুইটা হাজার টাকা একটু কম দেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা অষ্টআশিতে পেয়ে যাচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করে হান্ড্রেড টেন। চলো আপডেট মডেল মনে হচ্ছে এটা,
হ্যাঁ দেখতে কিন্তু আপডেট, কিন্তু ব্যাকডেটের, কিন্তু দেখে মনে হচ্ছে আপডেট।
ব্যাকডেটে না?
আজকে দামেও কিন্তু ব্যাকডেটে থাকবে, মাত্র সত্তর হাজার টাকা, নতুন গ্রাফিক্স করা আছে, অনলি সত্তর হাজার টাকা।
আচ্ছা মডেলটা কত হয়েছে? কত ভাই এটা? মানে মাত্র সত্তর হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন পঁচিশে গ্রাফিক্স করা। ওকে, চলো যাবো প্লাটিনা। প্লাটিনার কি অবস্থা ভাই?
প্লাটিনা আজকে দশ বছরের কাগজ গাড়ি দিব মাত্র চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায়। আর একটু কমানো যায় না?
প্লাটিনা দশ বছরের কাগজ, আর কি কমাবো।
আর কমানো যায় না? আচ্ছা আমার তো ভাই
এটা তো ইগনিটর দুই হাজার একুশ বাইশের গাড়ি।
একুশ বাইশে না?
হ্যাঁ, I three S টেকনোলজি, যেটা থ্রি ডি লোগো।
দিবেন কত এটা? থ্রি ডি লোগো না?
হ্যাঁ,
ওকে, দিচ্ছেন কত এটা?
এটা আজকে বরাবর সত্তর হাজার টাকা দিয়ে দিব, অনলি সত্তর হাজার।
সত্তর হাজার। মডেল পাইছে কত এটা?
এটা একুশে গাড়ি,
একুশের থ্রি ডি লোগো পেয়েছে মাত্র সত্তর হাজারে।
সত্তর হাজারে।
ওকে, চলো আমরা আজকে এই গ্লামার, গ্লামারটা কি অবস্থা ভাই?
গ্লামার আজকে দিব অনলি কত জানেন?
কত ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা গ্লামার দিয়ে দিব, দশ বছরের কাগজ এবং আপডেট আছে।
মাত্র পঁয়ত্রিশে। নাম্বার আছে দশ বছরের, মানে আপডেটও আছে, মানে নাম্বার দামে গ্লামার পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ। এই যে হিরো ফ্লেম, হিরো না তো টিভিএস ফ্লেম আজকে চব্বিশ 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 আর চব্বিশে ফ্লেম দিয়ে দেন।
আজকে ফ্লেম দিব মাত্র পঁচিশ হাজার টাকায়, সর্বনিম্ন গাড়ি। চব্বিশ, চব্বিশে খুশি। এটা কিন্তু সেলফ আছে ভাই।
সেলফ আছে না? দিয়ে দেন যান।
হ্যাঁ, চব্বিশ হাজার।
ওকে, সুজুকি হায়াতে কি অবস্থা এটা?
সুজুকি হায়াতি, এটা দশ বছরের কাগজ সম্ভবত।
দশ বছর না?
হ্যাঁ, এটা আপনি নিতে পারেন পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন আছে, চুয়ান্ন যান, একটা হাজার টাকা কম দিয়ে দিলাম যান।
পঞ্চান্ন কি এক হাজার কমান বললাম, দামাদামি করবেন না, সব ধামাকা।
না তাহলে দুই হাজার টাকা কম দেন, এক হাজার টাকা কম না হইলে দিয়ে দেন।
শিওর।
প্যাশন প্রো দেখছি কি অবস্থা ভাই?
প্যাশন প্রো ষাট হাজার টাকা বরাবর, আজকে দুই হাজার টাকা স্যার, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
হ্যাঁ,
ওকে, আটান্নতে প্যাশন প্রো হচ্ছে আপডেটটা পেয়ে যাচ্ছেন এক্স প্রো যেটা আর কি। ওকে
দুই হাজার একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তিরিশ সিরিয়াল, উত্তরা বিআরটি নাম্বার করা, প্রথম মালিক।
ওকে,
গাড়ির কন্ডিশন এত ভালো, দুটা রিং কিন্তু কালার করা। দামাদামি মানে একদম একদম আজকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
রিং কালার একদম এক লক্ষ বিয়াল্লিশ না চল্লিশ করা যায় না?
বিয়াল্লিশ, চল্লিশ তো দিই নেই,
দিয়ে দেন যান, যেহেতু একবার জয়েন আছে ভাই, শিমুল ভাইয়ের জন্য আজকে চল্লিশে যান আজকে।
আচ্ছা দিলাম চল্লিশ হাজারে।
ওকে, সোহাগ ভাই আমাদের সাথে জয়েন হয়ে গেছে। আর ওয়ান ফাইভ বি থ্রিটা কত ভাইয়া? আর ওয়ান ফাইভ বি থ্রিটা বলে দিয়েছে দুই তিন লাখ বলছো, ভাইয়ের কাছে রিকোয়েস্ট করে দুই হাজার টাকা কমানোর চেষ্টা করছি, দুই লক্ষ আটানব্বই হাজার টাকা। ওকে, চলো আমরা আজকে পালসার, কি অবস্থা এটা?
পালসার কিন্তু কয়েকটা আছে, প্রথমে বলে কি সবগুলাই কিন্তু ডাবল ডিস্ক।
সবগুলো ডাবল ডিস্ক।
হ্যাঁ, সবগুলো ডাবল ডিস্ক,
এটা হচ্ছে উনিশের মডেল নাকি ভাই?
একটা সিঙ্গেল ডিস্ক আছে, রেডি হচ্ছে, এটা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত মডেল?
এটা উনিশের ডাবল ডিস্ক, নতুন গ্রাফিক্স করা হয়েছে, কোনো দামাদামি হবে না, একদম বলে দিই।
উনিশের। ওকে, একদম
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, টেক্সট আপডেট এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, উনিশে ডাবল ডিস্ক।
হ্যাঁ, A B S A B S Pulsar double disc দুই হাজার বাইশের গাড়ি, দামাদামি হবে না, একদম বলে দিই।
আর এটা হচ্ছে A B S. ওকে,
আপনি পেয়ে যাবেন টেক্সট স্মার্ট কার্ড প্রথম মালিক, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাটে। ওকে, এই যে আরেকটা দেখছি ব্ল্যাক ব্লু, কি অবস্থা এটা?
হ্যাঁ, এটা আপনার ব্ল্যাক ব্লু, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে, একুশের গাড়ি, দুই হাজার একুশ, একুশ।
এটা মডেল পাইছি কত? একুশের। ওকে, চলো আমরা আজকে এই যে এইটা একুশ না সেম, এটা এক লক্ষ পঁয়ত্রিশ জোড়া বাইক।
এটাও একটা একুশ সেম, এটাও দিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, দুটো একুশের মডেল।
ওকে, এই যে আরেকটা পাচ্ছি আমরা
এটা একুশের ম্যাট কালার, দশ বছরের কাগজ, এটা দশ বছরের কাগজ থেকে একটু বাড়বে, আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার, মানে তিন হাজার টাকা বাড়তি শুধু।
হ্যাঁ,
ওকে, চলো এফজেড ভার্সন টু, কি অবস্থা এটা?
ভার্সনটি এফআই, এফআই কিন্তু এটা ভার্সনটা স্পেশাল এডিশন।
এফআই। আচ্ছা, দিবেন কত ভাই এটা?
এফজেডটা এটা দশ বছরের কাগজ, উনিশ থেকে উনত্রিশ সাল, স্মার্ট কার্ড প্রথম মালিক, উত্তরা বিআরটির নাম্বার করা, এক লক্ষ সাতান্ন হাজার টাকা বরাবর।
দিচ্ছেন কত? পঞ্চান্ন করে দেয় না?
পঞ্চান্ন তো টাফ, তারপরে বলছেন এক লক্ষ পঞ্চান্ন, ঠিক আছে।
দিয়ে দিন যান। ওকে, টমেটো কালার জিক্সার দেখতেছি, কি অবস্থা এটা?
টমেটো জিক্সার দুই হাজার আঠারো গাড়ি, এটা কিন্তু স্মার্ট কার্ড প্রথম মালিক, দামাদামির সুযোগ নাই, একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ।
আঠারো ডাবল ডিক্সের। ওকে, একদম এক লক্ষ তিরিশ, আসলে সম্মানই করে দেন। চলো যাবো এক্স ব্লেড, কি অবস্থা ভাই?
অবশ্যই এক্সব্লেড কিন্তু এই মুহূর্তে খুব অনেকে চাচ্ছে।
খুবই চাহিদা সম্পূর্ণ এটা বর্তমানে।
হ্যাঁ, এটা দুই হাজার একুশে গাড়ি, স্মার্ট কার্ড প্রথম মালিক, উত্তরা বিআরটির নাম্বার করা, দামাদামির অপশনটা একদমই নাই, রিকুয়েস্ট থাকলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ।
দিচ্ছেন কত? ওকে, এক লক্ষ চল্লিশ। আচ্ছা, সম্মানীয় অপশনটা আছে, দামাদামি করে না থাকলো। চলো যেমন আজকে বোল্ট, বোল্টের কি অবস্থা ভাই?
অনেকে বোল্ট খুঁজতেছেন, তাদের জন্য বলি এক লাখের মধ্যে বোল্ট খুঁজতেছেন, আজকে কিন্তু পঁচানব্বই হাজার টাকা বোল্ট পাবেন দুই হাজার বাইশের স্মার্ট কার্ড প্রথম মালিক, পঁচানব্বই হাজার টাকায়।
বাইশের বোল্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বইতে। ওকে, হিরো হাং ডাবল ডিস্ক দেখতেছি।
হিরো হাং ডাবল ডি দুই হাজার উনিশের গাড়ি, আজকে কিন্তু অষ্টআশি হাজার দিব, নব্বই না, মাত্র অষ্টআশি হাজার টাকায়।
ওকে, অষ্টআশি হাজার অলরেডি ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
ওকে, আপডেট একটা গাড়ি দেখছি বিশের না, একদম পঁচানব্বইতে।
হ্যাঁ দুই হাজার বিশের দাম দেবে মানে একদম পঁচানব্বই হাজার টাকা আজকে।
ওকে, হাং দেখতেছি এবিএস, এবিএস কত দিবেন শুনি ভাই?
আজকে হাং এবিএস দিব ভাই, আজকে এক লাখ পঁচিশ না, মাত্র এক লাখ বিশ হাজারে দিচ্ছি।
এক লাখ বিশে হাং এবিএস নাম্বার আছে।
স্মার্ট কার্ড প্রথম মালিক, কি বলেন ভাই, বাইশে কিনা গাড়ি?
ওকে, যাক ভালো লাগছে। এই যে ফোর বি দেখতেছি একটা, কি অবস্থা এটা?
এই মুহূর্তে ফোর বি আছে তিন তিনটা, হ্যাঁ ফোর বি লাল কালার, ব্লু কালার, আবার এক্স কানেক্টও আছে।
তিন তিনটা না? আচ্ছা, কোনটা কত হচ্ছে?
ফোর বি রেড কালার যেটা ডাবল ডিস্ক এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ fixed and final.
ওকে, দিবেন এক লক্ষ আঠাশ, fixed final. Okay, তারপরে এই ব্লু
Blue colour double disc এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। ওকে, তারপরে এই যে এটা স্ক্যানেট
X connect single disc Bluetooth system যেটা এক্স কানেক্ট বলি আমরা, অন টেস্ট অবস্থায় আছে, এটা আজকে দিব এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ।
এক লক্ষ আঠাশ, পঁচিশ করে দিয়ে দেন ভাই,
খুব টাফ।
হয়ে যায় না? আচ্ছা, আশা করি ইনশাল্লাহ আসলে হয়ে যাবে।
আচ্ছা কেউ আসলে হয়তো দেখবো।
চলো আমার কাছে দুই দুইটা আজকে রাইডার ব্ল্যাক কালার দুইটা।
দুই দুইটা রাইডার আছে, দামাদামির অপশন নাই, দুইটাই যে যেটা নিবে এক লক্ষ বিশ হাজার করে আছে, দুইটাই বাইশ, দুইটাই ব্ল্যাক, দুইটাই বাইশ।
ওকে, দুটোই কি মডেল কত পাইছে? দুটোই বাইক, এক লক্ষ বিশের জোড়া বাইক।
হ্যাঁ
ওকে, চলো আমরা আজকে Discover hundred one twenty five. Okay, কি অবস্থা এটার?
হ্যাঁ বাইরে তো হান্ড্রেড টেন দেখালাম, টোয়েন্টি ফাইভ তো প্রয়োজন। দুই হাজার বাইশের স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, হ্যাঁ আপডেট, দামাদামির অপশন নাই আজকে, এমন একটা রেট দিয়ে দিব।
প্রয়োজন প্রয়োজন ট্যাক্স আপডেট আছে, দিবেন কত? ওকে,
বাইশের গাড়ি এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি, বিশ।
এক লক্ষ বিশ। ওকে, থ্রিলার এফ I ABS কি অবস্থা এটা?
ডাবল ডিস্ক দুই হাজার একুশ বাইশের গাড়ি স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এক লক্ষ ত্রিশ হাজার টাকা, ত্রিশ অবশ্যই।
দিবেন কত এটা? এক লক্ষ তিরিশ, আসলে সম্মানই করা যাবে। তো যে এনএস এবিএস ডুয়াল চ্যানেল কি অবস্থা এটা?
দুই হাজার একুশে মডেল, তেইশ রেজিস্ট্রেশন, প্রথম মালিকের গাড়ি, আজকে এবিএস গাড়ি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ।
আচ্ছা, দিচ্ছেন কত এটা? এক লক্ষ চল্লিশ। ওকে, চলো যাবো হর্নেট
অনেক এই মুহূর্তে একটাই আছে উনিশশো মডেল, কিন্তু চব্বিশে রেজিস্ট্রেশন, দামাদামির অপশন নাই, একদম এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ।
উনিশশো মডেল না? আচ্ছা, দিচ্ছেন কত? ওকে, এক লক্ষ আঠাশ। আচ্ছা, আইটিআর আছে অনেকগুলো, আইটিআর কত বলবো এটা?
বাইরে তো কয়েকটা দেখলাম, আটের আট দশটা সবসময় থাকে আমার কাছে, এমন আর কি। হ্যাঁ এটা কিন্তু দুই হাজার আঠারো গাড়ি একশো ষাট সিসি, কন্ডিশন খুবই ভালো, দামাদামির অপশন নাই, ছিয়ানব্বই হাজার টাকা রাখতে পারবো ফিক্সড ফাইনাল।
অলওয়েজ থাকে বাইরের কাছে, ঠিক আছে। এটা দিচ্ছেন কত? আঠারো। আচ্ছা, ফিক্সড না, ছিয়ানব্বই পঁচানব্বই কেন? এটা কেমনটা হয়ে যায়?
আচ্ছা আসলে দিয়ে দিব।
এইটার কি অবস্থা ভাই?
তিন হাজার কিলো চলা একটা আরটিআর টু ভি অনলি তিন হাজার,
অনলি তিন হাজার। ও মাই গড, ব্র্যান্ড নিউ। দিবেন কত ভাই এটা?
একদম এক লক্ষ ষাট হাজার টাকা, ষাটে
একদম এক লক্ষ ষাট। একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, এক লক্ষ ষাট।
অনলি তিন হাজার কিলো এবং নাম্বার করা এক লক্ষ বিরানব্বই, কাগজ দুই লাখ দশ পড়বে।
নতুন দাম কত ভাই এটা? আচ্ছা, দু লাখ দশ পরে না? ওকে, চলো যাবো আজকে আইটিআর টু বি আরেক পিস আছে, কি অবস্থা এটা?
দুই হাজার বিশের গাড়ি স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামির অপশন নাই, একদম একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে, এক লক্ষ পাঁচ।
বেশি। ওকে, দিচ্ছেন কত ভাই? ওকে, একদম এক লক্ষ পাঁচ। ওকে, আরেকটা টুবি দেখতেছি, এটা কত মডেল?
টু এটা পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। আর একটু কমানো যায় না?
আর আজকে ডাবল ডিস্কও দিব পঁচানব্বই হাজার, আসেন না কমাই দিছে।
এটা কত মডেল ভাই?
এটা উনিশের ডাবল ডিস্ক, এটাও দিব পঁচানব্বই,
এটা উনিশের। ডাবল ডিস্ক পাচ্ছেন আপনি পঁচানব্বইতে না সিঙ্গেল ডিস্ক পঁচানব্বই, দুই দুইটাই বাজি পেয়ে যাচ্ছে। তো আজকে ছোট বাইক আছে আউটিংগুলো, Hero I smart Splendor I smart. Okay, কি অবস্থা ভাই এটা?
দশ বছরের কাগজ, আঠারো থেকে আঠাশ।
আঠারো থেকে আঠাশ। কত দিবেন এটা?
হ্যাঁ এটা দামাদামি মানে একদম
একদম
আজকে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
পঞ্চান্ন থেকে আইস্মার্ট। চলো যাবো প্লাটিনা, প্লাটিনা কি
প্লাটিনা স্মার্ট কার্ড প্রথম মালিক, আপডেট পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টিতে। ওকে, চলো যাবো আমরা গ্লামার, গ্লামারটা কি অবস্থা ভাই?
জোড়া গ্লামার পাবেন আজকে আটষট্টি হাজার করে, যেটি না দুইটাই হাইড্রোলিক।
আটষট্টি জোড়া, এই লালটা নেক বা কালোটা নেক, জোড়া নিবেন আটষট্টি।
হ্যাঁ
মডেল পাইছে কত ভাই?
আটষট্টি, দুইটাই সতেরো আঠারো করে।
দুটোই সতেরো আঠারো মডেল। ওকে, মেট্রো প্লাস জোড়া দেখতেছি,
এটা আঠারো মডেল, দুইটা পঁয়ষট্টি হাজার করে, দুইটাই পঁয়ষট্টি হাজার।
দুটোই জোড়া জোড়া পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টিতে জোড়া Metro plus. Mahindra আছে, কি অবস্থা মাহিন্দ্রা ভাই?
মাহিন্দ্রা আজকে পঞ্চাশ হাজার দিয়ে দিব, সেন্টুরু, এবং এটা কিন্তু ডিক্স আছে, স্মার্ট কার্ড প্রথম মালিক, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশে সেন্ট্রো না ডিস্ক ব্রেক এটা। ওকে, পঞ্চাশ না আটচল্লিশ করা যায়?
আটচল্লিশ না পঞ্চাশ দিতে হবে।
উনপঞ্চাশ।
ওকে,
ওকে, স্ট্রাইকার কি অবস্থা এটা?
স্ট্রাইকার দুই হাজার সতেরো স্মার্ট কার্ড প্রথম মালিক, দামাদামি হবে না, একদম সত্তর হাজার টাকা।
আচ্ছা, ওকে, সত্তর হাজার। চলো যাবো metro plus disc brake প্যাকেট গাড়ি না, মডেল বেশি কত ভাই?
একটা প্যাকেট গাড়ি দেখাই, হ্যাঁ দুই হাজার তেইশের,
ঠিক আছে, তারা বলার কিছু না, চলছে মনে হয় খুবই অল্প না, একদম।
দামাদামির অপশন নাই, একদম বলে দিব পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
কত? পঁচাশি হাজার। তারপর সম্মানিত আছে।
অবশ্যই একটা এক্সেল আছে, আজকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি এক্সেল,
পিছনে একটা এক্সেল দেখতেছি, এক্সেল এক পঞ্চাশ না, পঞ্চাশের নিচে দিয়ে দেন, যেহেতু শেষ এটা পঞ্চাশের নিচে দিয়ে দেন।
আজকে আসলে এক হাজার টাকা ছাড় দিয়ে দিব, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ আসলে আরো একটা হাজার টাকা ছাড় দিন, আটচল্লিশ করে দিন এই এক্সেলটা সেলফের না।
এটা কিন্তু সেলফ আছে ভাই, সেলফ আছে।
ওকে,
এটা দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা মেট্রো স্টেশন যে এক নম্বর ডিপো আছে পাশেই, এসে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব।
আর স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, যদি কেউ না আসে তাদের জন্য কি সুবিধা রাখছে?
যারা না আসে তাদের জন্য সুবিধা আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কলে আবার গাড়ি দেখাবো, কাগজ দেখাবো, আপনার অ্যাডভান্স দিয়ে দিবেন, কুরিয়ার করে দিবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন, কন্ডিশনে যাবেন অবশ্যই।
আচ্ছা, বাইক হাতে বুঝে তারপরে টাকা পে করে নিতে পারবে। ওকে, সব ধরনের সুবিধা আছে। ওকে, যারা ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখছে, তারা যারা শেয়ার করবে তাদের জন্য স্পেশাল কি অফার দিবেন শুনি?
আসলে তো অফার যদি বলে দেই সবকিছু তাহলে তো তবে দামাদামির অপশনটা নাই, আমাদের চেষ্টা থাকে চিপ রেটে দেওয়ার।
না না বলতে হবে যেহেতু,
আপনারা যে সার্ভিস পাচ্ছেন কাছাকাছি যারা আছেন এটা তো নিতে পারবেন, এটা তিন মাসে বলবৎ থাকবে। আর মালিকানা কারণে ইনশাল্লাহ ঝামেলা হবে না, আশা করি পনেরো দিনের মধ্যে করে দিতে পারবো। এই তো
আর শেয়ার করলে অবশ্যই স্পেশাল কিছু ছাড় থাকবে আশা করি।
আসলে একটা গিফট দিয়ে দিব।
ওকে, ডিসকভার।